জানেন তো, আজকাল অনেক টাকার বিনিময়ে সম্পর্ক বিক্রি করা যায়। আমিও বিক্রি করে দিলাম আমার একটা আদরকে, একটা ভালোবাসাকে, একটা সম্পর্ককে। আমার আসলে দুটো নারী থেকে একটা নারীকে বেছে নিতে হয়েছে। মা, মায়ের চিকিৎসার কাছে হার মেনে গেল একটা সম্পর্ক। এই 50 লক্ষ টাকা না হলে হয়তো আমি আমার মাকে বাঁচাতে পারতাম না। বেঁচে থাকুক প্রত্যেকটা শখের নারী মহাপুরুষের অন্তরে। আমাকে ক্ষমা করে দিও জুই। এই অভিনয় তোমাকে ভালো রাখার জন্য ছিল না, একদমই ব্যক্তি স্বার্থ। আমার মা হাসপাতালে মরছেন, অনেক টাকা দরকার। তুমি তো জানো তোমার বাবা কেমন মানুষ। উনি আমাকে কন্ট্রাক্ট দিয়েছিলেন, আমি যদি তোমাকে এমন ভাবে কষ্ট দিতে পারি, এমন ভাবে তোমার জীবন থেকে চলে যাই যার কারণে তুমি বিয়ে করবে, তাহলে উনি আমার মার চিকিৎসাটা করাবেন। সরি।
কোথায় ছিল?
ব্রিজের নিচে পড়েছিল।
আপনার একটু ওইদিকে যান, আমি একটু ওর সাথে কথা বলার চেষ্টা করি। কি হয়েছে তোমার? হ্যাঁ, হঠাৎ করে কেন এমন করতেছো? তোমাকে কেন খালি কষ্ট দাও? আমি আছি না জীবন তোমার সাথে। ওকে পাগলের মতো করতেছো কেন? হ্যাঁ, নিজের দিকে তাকায় দেখছো কি অবস্থা করছো?
কিভাবে নষ্ট
পাগল না, ওরা ভেতরে একটা।
শোনো, বিড়ি তো ভালো জিনিস না, ক্ষতিকর স্বাস্থ্যের জন্য।
बस যথেষ্ট হবে।
তোমাকে কে পাগল বলছো? হ্যাঁ, তুমি তো পাগল না না।
बहुत हानिकारक होता है धूम्रपान, सेहत के लिए अच्छा नहीं होता।
হ্যাঁ, তুমি জানো আমি তোমাকে কত ভালোবাসি। তুমি আমাকে কত ভালোবাসতা, কত স্মৃতি আমাদের, মনে আছে তোমার? বলো।
আ করলে মুখে পোকা ঢুকবে।
আ না করলে মুখে আরো পোকা জন্ম নেবে। আ করো, ই ই হুম ই, আগে ই, ই, তারপর আ আ আ করো।
আমি এটা খেলে কি তোমাকে মারবা?
না, তুমি তো খাচ্ছ, আমি কি তোমাকে মারতেছি?
কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর বলেছেন আ।
আমি যে তোমাকে এত আদর করে খাওয়া দিচ্ছি, না কোথাও পালাবা না, ওকে? হুম।
হুম।
ফুলগুলো দিয়ে জিজ্ঞেস করলো, তোমার উত্তর কি হবে?
আমি বললাম আমি জানি না, তুমি আমাকে একটু বলে দিবে? বোকা ছেলেকে আমি কি উত্তর দেবো?
ফুল নিলাম, কিন্তু ভেবে দেখো ভুল করছো কিনা।
ভেবে সময় অপচয় করব না, আমি বরং জাল বানাবো, মায়া জাল। একটু মায়া নেব, তার সাথে আরেকটু মায়া মিলিয়ে অনেক মায়া বানাবো। মায়ার সাথে মায়া বুনে বুনে যে মায়া জাল হবে সেটা তোমার উপর ছুঁড়ে মারবো। যখন তুমি মায়ায় জর্জরিত হয়ে যাবে তখন সুযোগ বুঝে তোমাকে একটু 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 করে কাছে টানবো।
তুমি টানলেই কেন আমি আসবো? আমি বলবো বোকা ছেলে, আরেকটু ভেবে দেখো।
এই, তোমরা সব ঠিক আছো তো? হ্যাঁ, আচ্ছা, দেখে রাখো। হ্যাঁ, আচ্ছা। আমাকে মাফ করে দিস মা।
জানেন তো, আজকাল অনেক টাকার বিনিময়ে সম্পর্ক বিক্রি করা যায়। আমিও বিক্রি করে দিলাম আমার একটা আদরকে, একটা ভালোবাসাকে, একটা সম্পর্ককে। আমার আসলে দুটো নারী থেকে একটা নারীকে বেছে নিতে হয়েছে। মা। মায়ের চিকিৎসার কাছে হার মেনে গেল একটা সম্পর্ক। এই 50 লক্ষ টাকা না হলে হয়তো আমি আমার মাকে বাঁচাতে পারতাম না। বেঁচে থাকুক প্রত্যেকটা স্বপ্নকে মহাপুরুষের মতো।
আমাকে ক্ষমা করে দিও।
এই অভিনয় তোমাকে ভালো রাখার জন্য ছিল না, একদমই ব্যক্তি স্বার্থ। আমার মা হাসপাতালে মরছেন, অনেক টাকা দরকার। তুমি তো জানো তোমার বাবা কেমন মানুষ। উনি আমাকে কন্ট্রাক্ট দিয়েছিলেন, আমি যদি তোমাকে এমনভাবে কষ্ট দিতে পারি, এমনভাবে তোমার জীবন থেকে চলে যাই যার কারণে তুমি বিয়ে করবে, তাহলে উনি আমার মার চিকিৎসাটা করাবেন। সরি।